আসসালামু আলাইকুম। আজকে আমরা হাতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। পৃথিবীতে মূলত দুই ধরনের হাতি আছে, আফ্রিকান ও এশিয়ান। আফ্রিকান হাতিদের শুঁড়ের মাথায় দুটি আঙুল থাকে, অপরদিকে এশিয়ান হাতিদের থাকে একটি। হাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হল শুঁড়। এই শুঁড় এতই শক্তিশালী যে এর সাহায্যে কাঠবাদামের খোসা ভেঙে বাদাম পর্যন্ত খেতে পারে। একটি শুঁড়ে প্রায় দেড় লাখ পেশি থাকে। পৃথিবীতে সবচেয়ে ছোট জাতের হাতিদের বলা হয় পিগমি। এদের উচ্চতা আট দশমিক দুই ফুটের চেয়েও কম। এরা ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া বনে বাস করে। বনের হাতিরা খাবারের খোঁজে দিনে প্রায় পঞ্চাশ মাইল পর্যন্ত হেঁটে যেতে পারে। হাতিকে পানিতে খেলা করতে নিজেদের ও অন্যদের শুঁড় দিয়ে পানি ছিটিয়ে দিতে তো আমরা সবাই দেখেছি। তবে অবাক করার বিষয় হলো, সাঁতারেও পারদর্শী বড় আকারের এই প্রাণীটি। হাতিদের জন্য সাঁতার কাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা অনেক সময় খাবারের সন্ধানে তাদের নদী অতিক্রম করতে হয়।